হ্যালো বন্ধুরা, welcome back to my channel ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে এসেছি একটা টেক ভিডিও। তো অনেকেই হচ্ছে না, যারা নতুন চ্যানেল খুলেছো তারা কিন্তু অনেকেই thumbnail ঠিক মতন করতে পারো না। তো আমিও প্রথম প্রথম করতে পারতাম না, তো এখন সেটা thumbnail টা খুব সুন্দর করে করি। আর কিভাবে শিখলাম সবই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, আর অনেক কিছু শিখতেও পারবে। তো আজকের ভিডিওতে বলবো thumbnail কি করে বানাই, আর তারপরে পরের ভিডিও নিয়ে আসবো ভিডিও এডিট কি করে করি। তো আমি অনেকগুলো অ্যাপস থেকেই, অনেকগুলো অ্যাপসই ডাউনলোড করে রেখেছি thumbnail বানানোর জন্য। তো তার মধ্যে দিয়ে সবচেয়ে আমি যেটা একদম তাড়াতাড়ি করে একদম ফাস্ট যেটা হয়ে যায় আমার, সেটা হচ্ছে Inshot। তো Inshot দিয়ে আমি thumbnail কি করে বানাই সেটা তোমাদেরকে আজকে পুরো ভিডিওটাতে তোমরা দেখতে পাবে। আর এত সুন্দর সুন্দর thumbnail কি করে বানাই সেটাও দেখতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর যারা নতুন আছো চ্যানেলে, যারা আমার চ্যানেলের ভিডিওটা প্রথম দেখছো, তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও কিন্তু সবচেয়ে যেটা মোস্ট দরকার সেটা হচ্ছে ভিডিও thumbnail. thumbnail সুন্দর না হলে কিন্তু ভিডিও কিন্তু ভিউ আসে না। ভিডিওতে ভিউ আসে কিন্তু thumbnail দেখে। তো thumbnail যদি সুন্দর না হয় ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তো সুন্দর সুন্দর thumbnail দেখেই কিন্তু ভিডিওতে ভিউ আসে আর ভিডিও কিন্তু ভাইরাল হয়। তো আমার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো কিন্তু সবগুলোই সুন্দর সুন্দর thumbnail করেছি বলেই হয়েছে। তো thumbnail গুলো তোমরা একবার দেখে নেবে আমার পপুলার ভিডিওতে, যেগুলো আমি নিজে করেছি আর সবই করেছি Inshot থেকে। তো এরকম সুন্দর সুন্দর thumbnail করার জন্য আমি আবার তোমাদেরকে একটা ভিডিও নিয়ে এসেছি, যাতে তোমাদেরও অনেকটা উপকার হয় এই ভিডিওটা দেখে। যারা নতুন চ্যানেল খুলেছো, যারা ভিডিও thumbnail করতে পারছো না ঠিক মতন, তো জানি যারা বড় ইউটিউবার রয়েছে, যারা এই ভিডিও, যারা thumbnail তো করোই সুন্দর সুন্দর, তাদের এই ভিডিওটা হয়তো দেখে মনে হবে যে এটা তো আমরা জানি। তো যারা আমি হচ্ছে এই ভিডিওটা নিয়ে এসেছি, যারা জানে না যে thumbnail কী করে করতে হয়, thumbnail কীভাবে সুন্দর সুন্দর thumbnail কীভাবে বানাতে হয়, তো তার জন্যই এই ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো, যারা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য কিন্তু খুব উপকারে লাগবে এই ভিডিওটা। তো আমার ফোনে স্ক্রিনে যাচ্ছে এখন, আর স্ক্রিন থেকেই কিন্তু সব কিছু তোমাদেরকে আজকে দেখাবো যে আমি কিভাবে thumbnail বানাই। তো সবার প্রথমে চলে এলাম আমার ফোনের স্ক্রিনে, আর এখন যাব ইনশটে। তো সবার প্রথমেই দেখো Inshot রয়েছে, আর ইনশটে গিয়ে এখন ক্লিক করছি। আর এ দেখো এখানে তিনটে গোল চিহ্ন চলে এসেছে। প্রথমে হচ্ছে ভিডিওটা এডিট করা, তারপরে হচ্ছে একটা ফটো যদি thumbnail এ দিতে চাও তো সেটা, আর তারপরে লাস্টে হচ্ছে যেটা সেটা হচ্ছে অনেকগুলো ফটো যদি thumbnail এ দিতে চাও তো সেইটা। তো এইখানে আমি চলে এলাম অনেকগুলো ফটো যেখানে আমি দিতে পারবো সেইখানে। আর এই যে গ্রিন যে চিহ্নটা রয়েছে কালারটা, ওইখানে ক্লিক করলাম। এবার এখানে আমার দেখো গ্যালারি চলে এসছে। এবার গ্যালারিতে গিয়ে আমি এখানে ফটোগুলো যেগুলো হচ্ছে আমি যে ফটোগুলো thumbnail এ দেবো সেই ফটোগুলো সিলেক্ট করছি। আর এখানে আমি আমার নিজের ফটোই সিলেক্ট করছি, তোমরা তোমাদের ভিডিওতে যে ফটোগুলো তোমরা দিতে চাও সেই ফটোগুলো সিলেক্ট করবে। আর এখানে দেখো এই আমি মিনিমাম এখানে 9খানা ফটো দিতে পারবো। তো তোমরাও 9খানা ফটো যদি দিতে চাও, 9খানার বেশি দিতে পারবে না, এখানে 9খানাই ফটো দিতে পারবে। তো এখানে আমি 9খানা ফটো দিলাম, আর দেখো হচ্ছে না, তো 9খানা ফটো ক্লিক করে দিলাম। আর এখানে গিয়ে আমি ব্যাক করলাম। তো ব্যাক করে এই যে এখানে চলে আসলাম। এবার এখানে আমি যে ইউটিউবের যে thumbnail এর ইয়েটা রয়েছে তো সেই চিহ্নে ক্লিক করলাম, যেটা 16.9 রয়েছে সেখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই যে আমার এখানে ফটোটা পুরো thumbnail এ যে সাইজের ফটোটা হয় সেই ফটোটা চলে এলো। আর এবার আমি সাইজ মানে যে ডিজাইনগুলো রয়েছে thumbnail এ সেই ডিজাইনগুলো সিলেক্ট করব। তো এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, তার মধ্যে দিয়ে আমার যে ডিজাইনটা পছন্দ হবে, তো যেটা সুন্দর লাগবে সবচেয়ে বেশি সেই ডিজাইনটাই কিন্তু আমি সিলেক্ট করব। তো এর মধ্যে দিয়ে অনেকগুলো ডিজাইন দেখছি, সেই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু ফটোর মধ্যে আমার কিন্তু মুখ অনেকগুলো কেটে যাচ্ছে, যেটা হচ্ছে আমার ফটোগুলো সব কটা ফটো একেবারে সেট হবে সেই ডিজাইনটাই সিলেক্ট করছি আমি। আর তোমরাও এরকমভাবে দেখে নিতে পারো কোন ডিজাইনটা, মানে এখানে যতগুলো ডিজাইন রয়েছে যেগুলোর মধ্যে কোনটা তোমাদের thumbnail এ সুন্দর লাগবে দেখতে সেই ডিজাইনটা তোমরা সিলেক্ট করতে পারো। অনেক রকমের এখানে রয়েছে মানে যেটাকে বলে thumbnail এর ডিজাইনটা বলে। তো এই যে এখানে আমি সব ক্লিক করে করে দেখছি, আর সবচেয়ে সুন্দর যেটা লাগবে সেটাই কিন্তু আমি সিলেক্ট করব। তো এখানে 9টা, যেহেতু 9টার ফটো রয়েছে, তো 9টা ফটোতে যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো এটা। আবার 6টা যদি ফটো দিই তো 6টা ফটোতেও কিন্তু আলাদা ডিজাইন রয়েছে। আবার 3 4টে কি 3টে ফটো দিই সেটাও কিন্তু আলাদা ডিজাইন রয়েছে। তো আমি হচ্ছে এই যে এদিকে সিলেক্ট করছি, আর এই ফটোটা দেখছিলাম, এই মানে এই ডিজাইনটা দেখছিলাম যে সব কটা ফটোই কিন্তু আমার মুখটা ঠিক মতন দেখা যাচ্ছে। তো এখানে চলে আসলাম, আমি ওই ডিজাইনটাই নিলাম। আর এখানে এখন ব্যাকগ্রাউন্ডে আসলাম, ব্যাকগ্রাউন্ডে এসে এই যে মাঝখানে যে বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোতে কিন্তু আমি রেড লাল রঙের একটা বর্ডার দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখো নিচে। আর এখন আর যাচ্ছি আমি ফিল্টারে। তো ফিল্টারে গিয়ে দেখছি ফিল্টার দেওয়া যায় কি না। তো ফিল্টার দিয়ে দেখছি ফিল্টার খুব একটা ভালো লাগছে না। তো এখন আমি একটাই কাজ করব, সেটা হচ্ছে এখন এটাকে পাশে যে ফিল্টারের পাশে যে অ্যাডজাস্টটা রয়েছে সেখানে ক্লিক করলাম, করে এখানে আমি একটুখানি ব্রাইটনেসটা বাড়াবো, কিন্তু ব্রাইটনেস বাড়ানোর পরে দেখছি একটু বেশি সাদা হয়ে যাচ্ছে, তো কন্ট্রাস্টটা বাড়িয়ে দিলাম। আর এটা দেখো একটু মানে সুন্দর, মানে ছবিটা পুরো ক্লিয়ার এসছে। তো এটা আমার thumbnail টা পুরো সেট হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলে যারা কিছু লিখতে চাও তো লিখতে পারো, যেটা thumbnail এর ওপরে লেখা থাকে তো সেইখানে লিখতে পারো। আমি এখানে আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি, ANITA'S DAILY VLOG, যেটা আমি একটু মানে ভালো লাগবে, যেটা চোখে লাগবে সেরকমভাবেই thumbnail টা বসাবো। আর দেখো এইখানে বসালাম, কিন্তু এখানে আমার অনেক মুখটা কেটে মানে মুখগুলো ঢেকে যাচ্ছে, তো এখানে বসাবো না, নিচে চলে আসলাম। নিচেও দেখছি মুখটা কেটে যাচ্ছে, তো ওই যে ওপরে এইখানে চলে এলাম আর একটুখানি মানে ছোট করে দিলাম যাতে আমার সব মুখগুলো ভালো করে বোঝা যায়। তো এখানে এখন চলে গেছি। এবার কিন্তু আমি যাব যে কালার রয়েছে দেখো গোল রঙের যে কালারটা ক্লিক করলাম, সেখানে এসে এবার আমি যদি টাইটেল লেখা মানে লেখার মধ্যে যদি ডিজাইন করতে চাই তো এই যে আমি কালার চেঞ্জ করতে পারি। তো কালার চেঞ্জ করলাম, রেড কালার করলাম, রেড কালার করে দেখলাম। আর এখানে বর্ডারও রয়েছে, তো বর্ডারও দিতে পারবো। আর বর্ডার দিলে কিন্তু লেখাগুলো খুব সুন্দর লাগে দেখতে, শুধু এক কালারের দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমি একটু বর্ডারও দিয়ে দেবো। তো কালারগুলো চেঞ্জ করে করে দেখছি কোন কালারটা ভালো লাগছে। হলুদ কালারটা কিন্তু খুব একটা ভালো লাগছে না, তো এই কালারটা চেঞ্জ করব। আর এখানে দেখো গ্লো রয়েছে, মানে ওই কালারের পরে গ্লো রয়েছে, গ্লোতে কিন্তু আমি গেলাম, গিয়ে এখানে আমি মানে আমার টাইটেলের পেছনে কিন্তু আমি একটা আরেকটা কালার করতে পারবো, সেটা হচ্ছে সাদাও করতে পারি, লালও করতে পারি, হলুদও করতে পারি, যে কোনো কালার করতে পারি। তো আমি ব্ল্যাকটা করলাম, ব্ল্যাকটা করলে কিন্তু টাইটেলটা ভালো ফুটছে। তো ব্ল্যাকের মধ্যে আমি করলাম কি, রেড কালার দিলাম, রেড কালার দিয়ে বর্ডারটা দিলাম হলুদ কালার। তো ব্যাস আমার thumbnail টা দেখো বেশ ভালোই ফুটে উঠেছে, ফটোর মধ্যে thumbnail এর মধ্যে এই নামটা কিন্তু ভালো ফুটে উঠেছে। তো ব্যাস এই যে আমার thumbnail পুরো রেডি। তো এবার আমি সেভ করে দিলাম, আর এই যে সেভ হয়ে গেছে। এবার এটা আমার গ্যালারিতে চলে যাবে। তো হয়ে গেল। আর যদি তোমরা একটা ফটো করতে চাও তাহলে কিন্তু এই যে মাঝখানে ভিডিওর পাশে যে ফটোটা রয়েছে ওইটাতে করতে পারো। আমি অনেকগুলো ফটো যখন করি তখন কিন্তু আমি ওইখান থেকেই করি। তো এই যে আমার thumbnail পুরো রেডি। তো তোমরাও এরকম সুন্দর সুন্দর thumbnail করতে পারলে তোমাদেরও কিন্তু ভিডিওতে ভালোই ভিউ আসবে। তো এইভাবেই আমি আমার ভিডিও thumbnail গুলো বানাই, আর আশা করছি তোমরাও শিখে নেবে এই ভিডিওটা দেখে কিভাবে কিভাবে বানালাম, আর তোমাদেরও খুব উপকারে লাগবে। এগুলো কিন্তু আমি নিজে নিজেই শিখেছি Inshot থেকে, আর সব কিছুই আমি এখন নিজেই করি, thumbnail বানানো, ভিডিও এডিটিং করা, সব কিছুই আমি নিজেই করি। তো চলো এই thumbnail গুলো কিন্তু তোমাদের অনেকটা উপকারে লাগবে বানানো। তো যেমনভাবে দেখালাম আমি thumbnail বানানো, সেভাবে তোমরা thumbnail বানাও, আশা করি তোমাদেরও ভিডিওতে ভিউ আসবে। তো অনেকটাই সোজা, তোমরা শিখে নিতে পারবে এই ভিডিওটা দেখে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। তো এত সুন্দর সুন্দর thumbnail বানাও যাতে ভিডিও অনেক ভিউ আসে আর ভিডিও ভাইরালও হয়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি বলবো আমি ভিডিও এডিট কী করে করি সেগুলোও দেখাবো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।